এবারে ঠিক যেমনটা ব্রেকের আগে বললো অঞ্জন, যে আপনাদের ভাবাবে যে বিষয়টি নিয়ে আলোচনা থাকবে coronavirus. আবারও কিন্তু করোনা নিজের দাঁত ফুটিয়েছে, বেশ নতুন কিছু ভ্যারিয়েন্ট নিয়ে থাকছে। তবে যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে এই ভ্যারিয়েন্টের সাথে বিগত যেই ভ্যারিয়েন্ট ছিল করোনা ভাইরাসের covid নাইন্টিনের, তার কিন্তু কিছু মিল পাওয়া যাচ্ছে এবং ইতিমধ্যেই এই করোনা ভাইরাসের জন্য কিন্তু হাজার ছড়িয়ে গেছে, অর্থাৎ হাজার পেরিয়ে গেছে, আক্রান্তের সংখ্যা কিন্তু হাজার পেরিয়ে গেছে এবং বেশ কিছু জনের মৃত্যুর খবরও কিন্তু পাওয়া যাচ্ছে। এবং এবারে কি কি সতর্কতা রয়েছে ঠিক আপনারা সকলেই জানেন। স্বাস্থ্য দপ্তর থেকে যেমনটা জানানো হচ্ছে, হাত পরিষ্কার রাখা, স্যানিটাইজ করা, তার সাথে মাস্ক ব্যবহার করা এবং যেই যেইগুলো আগেও বলা হয়েছিল সেই একই জিনিস কিন্তু আবারও বারংবার বলা হচ্ছে।
একেবারে তাই। তার আগে আপনাদের সামনে করোনা ভাইরাস নিয়ে ইতিমধ্যেই যে তথ্যগুলো সামনে আসছে সেই তথ্যগুলো একবার এক নজরে দেখাবো। দেখুন, ভারতে বর্তমানে covid নাইন্টিনে কতজন রোগী রয়েছে এবং এটি কত দ্রুত ছড়িয়ে পড়ছে দেখুন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী আঠাশে মে দুপুর দুটো পর্যন্ত ভারতে এক হাজার দুশো জন সক্রিয় করোনা রোগী রয়েছে, যেখানে গত সপ্তাহে অর্থাৎ উনিশে মে পর্যন্ত মাত্র দুশো সাতান্ন জন সক্রিয় রোগী ছিল। বুঝতেই পারছেন যে কত তাড়াতাড়ি ছড়াচ্ছে। এক সপ্তাহে নশো জনেরও বেশি রোগী রয়েছে। কেরালায় সর্বাধিক সক্রিয় রোগী রয়েছে চারশো তিরিশ জন, এরপরে মহারাষ্ট্রে তিনশো পঁচিশ জন সক্রিয় রোগী রয়েছে।
ভারতে করোনা ভাইরাসের কতটি নতুন প্রকার পাওয়া গেছে এবং এর মধ্যে কোনটি সবচেয়ে বিপজ্জনক, এবারে সে বিষয়ে বলবো। ভারতে করোনা ভাইরাসের কতটি নতুন প্রকার পাওয়া গেছে এবং এর মধ্যে ঠিক কোনটি কোনটি বিপজ্জনক জানাবো। বর্তমানে দেশে করোনার চারটি প্রকার রূপ দেখা যাচ্ছে, যেগুলো ক্রমিক্রনের উপরূপ এবং ওমিক্রনের উপরূপ এবং দু হাজার একেবারেই তাই এবং দু হাজার একুশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা করোনার নতুন প্রকার B one one five two নাইনের নামকরণ করে ওমিক্রন।
অমিক্রনের উপরও এর আগেও যেটা দেখা গিয়েছিল, একেবারে তাই। এই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে বিশিষ্ট ডাক্তারবাবু জুড়েছেন জয়ন্ত ভট্টাচার্য। জয়ন্তবাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায় ইঙ্গিতের এই অনুষ্ঠানে। আমি প্রথমে যেটা জানার চেষ্টা করব তা হলো, এই মুহূর্তে দাঁড়িয়ে করোনা নিয়ে প্রথমে ঠিক আপনি কি বার্তা দেবেন যে সমস্ত দর্শকরা ট্রাইব টিভি বাংলা দেখছে, ইঙ্গিত দেখছে?
দু হাজার কুড়িতে যখন করোনা শুরু হয়, কুড়ি থেকে বাইশ পর্যন্ত আমি লাগাতার করোনা নিয়ে আলোচনা করেছিলাম, বিভিন্ন ইন্টারভিউ দিয়েছি, স্যাটেলাইট চ্যানেলে, লোকাল চ্যানেলে সর্বত্র, এবং প্রচুর প্রবন্ধ লিখেছি। তা নিয়ে আমার দুখানা বইও প্রকাশিত হয়েছে। একটা হচ্ছে অতিমারি নিয়ে মারামারি এবং আর একটি হচ্ছে covid nineteen স্বপ্ন না দুঃস্বপ্ন। যাই হোক, সেটা একটা ফেজ ছিল। দু হাজার কুড়িতে covid nineteen, novel covid nineteen, মানে covid বহুবারই এসছে, কিন্তু এটা ছিল নভেল coronavirus. এটা প্রথম এসছে তা নয়, এটা নভেল যেহেতু দু হাজার উনিশে পার্টিকুলারলি এক ধরনের বাঁদর থেকে এটা ছড়ায় মানুষের মধ্যে এবং চীন থেকে এর উৎস। তো এই নভেল করোনা ভাইরাসের ক্ষেত্রে যেটা আমি জানি না যে এখানে যারা শুনছেন কতজন শুনছেন এবং তাদের মধ্যে বায়োলজির কতজন আছেন, শুধু এইটুকু বলতে পারি যে ওর যে মলিকিউলটা আছে, নোভেল নভেল করোনা ভাইরাসের যে মলিকিউলটা ছিল, অরিজিনাল মলিকিউল, সেই মলিকিউলটা একটা মানে কি বলবো চাপা ফুলের মতো।
হুম আচ্ছা।
তো তার গায়ে স্পাইক থাকতো, সেই স্পাইক প্রোটিনটা দিয়ে রেসপিরেটরি ট্র্যাক্টের এপিথেলিয়ামে জুড়ে যায়, জুড়ে গিয়ে যা যা বিপত্তি ঘটনার ঘটায়। এবং বেসিক্যালি এটা একটা জেনেটিক মেটেরিয়াল।
আচ্ছা।
দু হাজার বাইশের ডেল্টার পরে আবার করোনা এসেছিল এবং সেটা দু হাজার তেইশ অব্দি গড়িয়েছিল, সেটা ওমিক্রন ছিল। ডেল্টা ছিল দু হাজার একুশের ডেল্টা ছিল ভীষণ ডিভাস্টেটিং।
হুম
ডেল্টা সবচেয়ে বেশি মানুষ মারা গেছে কারণ ওর rapidity of action, severity of action, the potential of making damage to the body এবং
হুম
altering the entire hemodynamic system inside the body, এই সমস্তগুলো মারাত্মক ছিল ডেল্টার ক্ষেত্রে।
হুম
এবং আমেরিকা, ইটালি, ভারত, গ্রিস, এরকম জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ডস, কোন দেশে নয় এই ডেল্টা ভ্যারিয়েন্টটা এরকম অবস্থা করেছে। আমি আমার বইতে সেই সময় বলেছিলাম যে করোনা ভাইরাস থাকার জন্য এসছে, এটা যাবে না। করোনা ভাইরাস আদিতে আমাদের যে সর্দি কাশি হয়, সেই সর্দি কাশি অ্যাডেনো ভাইরাস থেকে যে হয়, সেই ভাইরাস গোত্রের,
হুম হুম
কারণ জিনের জিনের মধ্যে কিছু স্পেসিফিক গুরুত্ব আছে বলে, স্পেসিফিসিটি রয়েছে বলে এটার সংক্রমণ ক্ষমতা বেশি। এবারে যে করোনা ভাইরাসটা দেখা যাচ্ছে সেটা গোটা দেশব্যাপী, হচ্ছে L P dot eight dot one, এটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট কেসে L P dot eight dot one. এর বাইরে দেখা যাচ্ছে X F C nine percent cases and X E C six percent cases. এখন এই কথাগুলোর কোনো অর্থ নেই, এই কথাগুলো হচ্ছে জিনের নিরিখে বলা।
হুম
L L dot eight dot one, তার মানে ওর যে জিন, যে জিনটা এল পজিশনে আছে আর পি পজিশনে যে রয়েছে, এই দুটো একসঙ্গে কাজ করছে।
হুম হুম
তার এইট পয়েন্ট ওয়ান, মানে এইগুলো পজিশন, যে পজিশন গুলোতে ভ্যারিয়েশন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
খেয়াল করে রাখবে, আমরা খেয়াল করলে বুঝবো যে করোনা নিয়ে নির্দেশিকা দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত হু থেকে কিংবা আমেরিকার Center for Disease Control C D C, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অথরিটি হু এবং সিডিসি, এরা কেউ অ্যালার্ট জারি করেনি। অর্থাৎ এই করোনা ভাইরাস
অর্থাৎ এখনো পর্যন্ত অ্যালার্মিং পজিশনে নেই।
না, এটা অ্যালার্মিং পজিশনে নেই এবং এই ভাইরাসের যে চরিত্র তাতে অ্যালার্মিং পজিশনে যাবেও না। এটা ওমিক্রনের চেয়েও মৃদু, এই সর্দি কাশি নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমাদের কাছে ওই কুড়ি একুশের ডেল্টা,
কিন্তু জয়ন্তবাবু, এখনো পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি, সমস্ত ভারতের মধ্যে এখনো পর্যন্ত প্রায় বারো জন নিহত হয়েছেন, আর ঠিক এই করোনা ভাইরাসের জন্যই এখন যে নতুন ভ্যারিয়েন্ট এসেছে সেই বিষয়ে।
এই বারো জন নিহত হয়েছে, মারা গেছে, দাদা নিহত বলবো না, মারা মারা গেছে।
হুম হুম হুম
এবার তাদের কোমরবিডিটি কি ছিল, তাদের বয়স কত, তাদের ব্লাড সুগার ছিল কিনা, কত ব্লাড সুগার ছিল, তাদের রেসপিরেটরি ডিসঅর্ডার ছিল কিনা, হার্টের ডিজিজ ছিল কিনা, এই সবগুলো তো আমাকে ক্যালকুলেট করতে হবে।
আচ্ছা, হুম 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 হুম
যদি কোমরবিড কোনো পেশেন্টের ক্ষেত্রে আশি আশি বিরাশি বছর বয়স, আমাদের চেয়েও বড় কোনো রোগীর ক্ষেত্রে, এবং তার এমনি অঙ্গ প্রত্যঙ্গগুলো সমস্যা হয়ে রয়েছে, হয়তো শ্বাসকষ্টের স্বাভাবিকভাবে ভুগছেন বা হার্টের কোনো রোগ আছে বা হাই ব্লাড প্রেশার রয়েছে, সেক্ষেত্রে এই করোনা ইনফেকশন প্রেসিপিটেট করতে পারে। এছাড়া এটাতে মৃত্যু হওয়ার কোনো কারণ নেই। এমনকি শিশুরাও, যে শিশুরা করোনাতে সেই সময় ডেল্টা ভাইরাস সংক্রমণে যেভাবে মারা গেছে, সেটা এক্ষেত্রে হবে না। But we have to live with corona, mind it, we have to live with corona.
আচ্ছা,
Twenty three was twenty four was free of corona, twenty ফাইভে কিন্তু আমরা আবার একটা জেনেটিক ভ্যারিয়েশন পেলাম, এবং এটা আমার ধারণা খুব বেশি দিন পারসিস্ট করবে না। যদি সেই সম্ভাবনাগুলো দেখা যেত, তাহলে হু এবং C D C, Center for Disease Control America এবং হু বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এই দুটো অবশ্যই অ্যালার্ট জারি করে।
hmm
কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার যেটা হচ্ছে সেগুলো নির্দেশিকা জারি করেছে, যেটা তো আমরা কমন কোল্ডের ক্ষেত্রেও করি।
হুম
কমন কোল্ডের ক্ষেত্রে যখন সর্দি কাশি খুব বেড়ে যায় তখন আমরা বলি যে একটা মাস্ক পরো, দূরত্ব রক্ষা করো,
হুম
হাত বাইরে থেকে এলে ভালো করে হাত মুখ ধো, এগুলো সিম্পল, মানে these are not very uncommon thing.
হুম
তো ফলে এই করোনা নিয়ে এক্ষুনি মানুষ সতর্ক থাকতে পারে, উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই।
হুম হুম
এবং স্প্রেড যে করছে সেটা one forty one forty four billion, যেখানে আমাদের জনসংখ্যা one point four billion, sorry one point four four billion জনসংখ্যাতে এখনো অবধি গোটা দেশে মাত্র এক হাজার আক্রান্তর খবর পাওয়া গেছে গত এক মাসে।
hmm হুম
ফলে এটা একটা ফিগার নয় এখনো রোগের পরিভাষা।
বুঝতে পেরেছি। এবং খুব স্বাভাবিকভাবে হ্যাঁ হুম একেবারে তাই। অনেক ধন্যবাদ জয়ন্তবাবু সঙ্গে থাকার জন্য। আমি আপনারই দুটো শব্দ নিতে হবে, তার কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো শব্দ আপনি ব্যবহার করেছেন, সতর্ক থাকুন, উদ্বিগ্ন নয়। অর্থাৎ এক কথায় সাধারণ মানুষের জন্য এটা অনেক বড় মেসেজ যে এখনও পর্যন্ত করোনা ভাইরাসের যে ভেরিয়েন্ট পাওয়া গিয়েছে সে ভেরিয়েন্ট কোনো মতেই এতটা ভয়ের মতো কিছু নয়। এবং যেটা জয়ন্তবাবু বলানোর চেষ্টা বোঝার চেষ্টা করলেন তা হলো এই করোনা যাবে না, অর্থাৎ এই করোনার বিভিন্ন ভ্যারিয়েন্ট সামনে আসতে পারে, কিন্তু এই করোনার কোনো অন্ত নেই, এটাই বোঝানোর চেষ্টা করলেন ডাক্তারবাবু। ডাক্তারবাবু সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ, Tribe Ktv Bangla সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, ইঙ্গিতে আসবার জন্য অনেক ধন্যবাদ।
এবং আমরা টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্সেও যদি আবার আর একটা করোনা জেনেটিক ভ্যারিয়েশন পাই, আমি আদৌ অবাক হব না।
হুম
আমি আমার বইতে বলেইছিলাম যে করোনার সঙ্গে সহবাস থাকতে হবে আমাদের, করোনাকে নিয়েই, কারণ এই স্ট্রেনটা যখন জীব জগৎ থেকে মনুষ্য জগতে ঢুকে পড়েছে, একে আর তাড়ানো যাবে না, একে মারার কোনো উপায় নেই।
হুম হুম হুম
সতর্ক থাকা, covid ভ্যাকসিন, এইগুলোই, এছাড়া কিছু করার নেই। তবে ডেল্টার মতো ডেল্টার মতো ভয়ঙ্কর ভিরুলেন্ট ভাইরাস ডেফিনেটলি এগুলো নয়, এগুলো কমন কাফ অ্যান্ড কোল্ডের মতো, adeno virus, respiratory syncytial virus, এগুলো।
বুঝতে পেরেছি। হুম
এবং that's why C D C who have not issued any alert,
কিন্তু Jayanta hmm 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 বুঝতে পেরেছি।
they have issued direct, ব্যাস এই হচ্ছে।
হুম কিন্তু জয়ন্তবাবু আমি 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 তাও একটা প্রশ্ন অন্তিম লগ্নে তাও একটু রাখতে চাইছি, একটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন মাথায় আসছে, তা হলো বিশেষ করে এই করোনা ভাইরাস অত্যন্ত মিউটেন্ট, এবং এই মিউটেন্ট হওয়ার জন্য খুব স্বাভাবিকভাবে যে কোনো স্তরে তারা নিজের মধ্যে সব কিছু অ্যাডাপ্ট করে নেয় এবং সেই অ্যাডাপ্টেশন নিয়ে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। এক্ষেত্রেও তো এই যে ডেল্টা ভাইরাসের কথা আপনি বলছেন, মেনশন করলেন, এই ডেল্টার মতো পরবর্তীকালে তো পরবর্তীকালে তো আসতেই পারে যে তারা মিউটেন্ট হতে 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 আবারও সেই ডেল্টার মতো কোনো ভয়ঙ্কর কিছু একটা তৈরি করলো, তখন
ডেল্টা কেন, তার চেয়েও ভয়ঙ্কর কিছু হতে পারে, it's very difficult to say.
হুম
কিন্তু সাধারণ এখন যে সাধারণ প্রবণতা দেখছি যে ডেল্টার পরে ওমিক্রন এসেছিল, ওমিক্রনের মৃত্যুর হার প্রায় কিছুই ছিল না। এবং আবার বলছি যে মৃত্যু যাদের হয়েছে তাদের কোমরবিডিটি কতটা আছে সেটা ভীষণ ইম্পর্টেন্ট। লাংয়ের অসুখ, অসুখ, হার্টের অসুখ, ব্লাড প্রেশার, সুগার, এই ব্যাপারগুলো রয়েছে কিনা, বয়স কত, এইটা রয়েছে কিনা, কোমরবিডিটির সঙ্গে এটা জড়িয়ে আছে। এই মৃত্যুটা শুধু করোনা জনিত কারণে হয়েছে এমনটা বলা যাবে না। এবার ওমিক্রনের পরে আবার এইটা আমরা দেখতে পাচ্ছি, এটার ভিরুলেন্স আরো কম, এটা সংক্রমণ ক্ষমতা মানে এটা ক্ষতি করার ক্ষমতা ভিরুলেন্স, কিন্তু ভবিষ্যতে ডেল্টার চেয়েও ভয়ঙ্কর আসবে কি আসবে না সেটা জেনেটিক বলা যাবে না, সেটা আমরা বলতে পারবো না। যারা জেনেটিসিস্ট বসে আছেন হুতে এবং সিডিসি, তারা হয়তো আগাম বলতেও পারেন, কিন্তু এখন অব্দি সেরকম কোনো ইঙ্গিত আমরা পাইনি।
বুঝতে পেরেছি,
আমার লেখাপড়ার দৌড় যতদূর আমি আপ টু ডেট থাকার চেষ্টা করি, আমি কিছু এরকম কোনো খবর পাইনি। ফলে don't worry, don't panic.
একেবারে তাই, একেবারেই তাই। অনেক অনেক ধন্যবাদ জয়ন্তবাবুর সঙ্গে থাকার জন্য। আপনারা শুনলেন ডক্টর জয়ন্ত ভট্টাচার্য, তিনি ঠিক কি বক্তব্য রাখলেন। খুব স্বাভাবিকভাবেই যেটা বারংবার আমরাও বলছি তা হলো সতর্ক থাকুন, উদ্বিগ্ন হওয়ার মতো কিছু এখনো হয়নি। তবে আপনারা অনেকেই বলতে পারেন তাহলে এই হাজার জনের যে ছবি আমরা রাখছি, আবার বারো জনের যে সমীকরণটা আপনাদের সামনে রাখার চেষ্টা করলাম, তাহলে এই সমীকরণ এবং সংখ্যার মার্জিনটা কেন রাখা হচ্ছে? এই সংখ্যা এবং সমীকরণ এই জন্য বোঝানো হচ্ছে, ঠিক যেমনটা জয়ন্তবাবু বললেন যে কোমরবিডিটি পেশেন্ট অনেকে থাকতে পারেন, কারো সুগার থাকতে পারে, হাই সুগার থাকতে পারে, কারো কোলেস্টেরলের সমস্যা থাকতে পারে, বিভিন্ন রকম কোমরবিডিটি লক্ষণ থাকতে পারে, যার জন্য কারো হাই প্রেশার থাকতে পারে, যে কোনো রকম কোমরবিডিটি যদি কোনো সিমটম থাকে তাহলে সেক্ষেত্রে তাদের জন্য একটু বাড়তি নজর দিতে হবে। অর্থাৎ এক কথায় যদি আপনারা বোঝার চেষ্টা করেন তা হলো সতর্কতা জারি, কোনো রকম উদ্বিগ্নতার জায়গা নেই, আতঙ্ক নয়, সতর্ক থাকুন। অভিনন্দন,
আজকের মতো এই পর্যন্ত। এই ইঙ্গিত, পরবর্তী সমস্ত আপডেট পেতে চোখ রাখুন ট্রাইব টিভি বাংলার পর্দায়। নমস্কার।
নমস্কার।